সব বয়সের সবার চ্যানেল Attochumuk. এখানে থাকছে মজার চরিত্র চুংমুংয়ের গল্প গাছবাড়ির বাসিন্দা, রবিবার সকালে। আজ অধ্যায় ছয়।
খেলাটা বিশেষ জমল না। খেলার সময় এত হাসাহাসি হয়ে গেল যে খেলার শেষে আর হাসতেই ইচ্ছে করছিল না। অবস্থা এমন দাঁড়ালো যে হাসির কথা মনে এলেই গা গুলিয়ে উঠছিল। কেন যে লোকেরা দাঁত বার করে হাসে বোকার মতো, কে জানে। গোমরা মুখে উঠে দাঁড়ালো চুংমুং। গালটা হঠাৎ চুলকোতে শুরু করলো। নিশ্চয়ই মশা বা আরশোলা কামড়ে দিয়েছে। গাল চুলকোতে গিয়ে টের পেল দাড়ির জঙ্গলে গাল ভরে আছে। এত দাড়ি গজালো কখন? এই মুখ ভর্তি দাড়ি নিয়ে কি করা যায়? দুটো কাজ করা যেতে পারে, দাড়ি কেটে গাল সাফ করা আর দাড়ি যেমন গজাচ্ছে তেমন রেখে দেওয়া। দুটো উপায়েরই কিছু না কিছু বিপদ আছে। এর আগে প্রত্যেকবার দাড়ি কাটতে গিয়ে সে গাল কেটে ফেলেছিল। এই বিপদ থেকে রেহাই পেতে চুংমুং একবার দাড়ি রেখে দিয়েছিল। একদিন ঘুম থেকে উঠে দেখে কি, তার দাড়ির জঙ্গলে একটা শালিক পাখি দিব্যি বাসা বানিয়ে গোটা পাঁচেক ডিম পেড়ে বসে আছে। দাড়িটা তাহলে কেটেই ফেলা যাক, কিন্তু কাটবো বললেই তো আর হুট করে দাড়ি কাটা যায় না। দাড়ি কাটতে গেলে কিছু যন্ত্রপাতি দরকার। আগে সেসব জোগাড় করে তারপর দাড়ি কাটাকাটির প্রশ্ন। তাহলে এখনই একবার বাজারে যেতে হয়। গাছের ঘর থেকে নেমে এলো চুংমুং। কম্বল দিয়ে গাড়িটা তেমনই বাঁধা রয়েছে ঘুরুশ গাছের সঙ্গে। থাকুক, আপাতত গাড়ির দিকে নজর দেওয়ার উপায় নেই। গালের দাড়ি কোন ফাঁকে এত বেড়ে গেছে খেয়ালই ছিল না। আবার না শালিক পাখি দাড়ির জঙ্গলে বাসা বানিয়ে ফেলে। আগে দাড়ি না কেটে শান্তি নেই। বাজারে গিয়ে একটা কোদাল, একটা বেলচা আর একটা ঝুড়ি কিনে ফেলল সে। দাড়ি কাটার জন্য এই যথেষ্ট। কোদাল দিয়ে দাড়ি কেটে বেলচা দিয়ে তুলে ঝুড়িতে রাখবে, এই তার মতলব। একটা আয়না কেনারও ইচ্ছে ছিল, কিন্তু কিনল না সাত পাঁচ ভেবে।
একবার আয়নাতে নিজের মুখটাকে দেখতে গিয়ে সে নাকটা খুঁজে পায়নি। হাত দিয়ে ধরে নাকটা নাকের জায়গাতেই আছে বুঝতে পারলেও আয়নাতে দেখতে পাচ্ছিল না। কি রহস্য কে জানে। সেই থেকে আয়নাতে মুখ দেখায় তার প্রবল আপত্তি। বরাবর এভাবেই দাড়ি কাটে চুংমুং। আর প্রত্যেকবারই কোদাল দিয়ে দাড়ি কাটতে গিয়ে তার বেশ ভয়ও হয়। দাড়ি কাটতে গিয়ে যদি খচাং করে গলাটা কেটে ফেলে, গলা না কাটলেও কান বা নাক কেটে ফেলার ভয় আছে। কিন্তু ভয়টাকে আমল দিলে দাড়ি রেখে দিতে হয়। দাড়ি রাখলে আবার শালিক পাখির বাসা বানাবার বিপদ। জেগে জেগে কাহাতক পাহারা দেওয়া যায়, সে ঘুমিয়ে গেলেই কখন কোন ফাঁকে পাখিটা তার দাড়ির জঙ্গলে বাসা বানিয়ে ফেলে। যাই হোক, দাড়ি কাটার যন্ত্রপাতি নিয়ে বাড়ি পৌঁছলো চুংমুং। এখন প্রশ্ন হলো, দাড়ি কোথায় কাটবে, ঘরে না ঘরের বাইরে? গাছের তলায় দু মিনিট ভাবতে হলো দাঁড়িয়ে দাঁড়িয়ে। আরও কয়েক মিনিট ভাবা যেত, ভাবলে মন্দ হতো না। তবে বেশি ভাবলে ভাবতেই কেবল ইচ্ছে করে, কাজের কাজ হয় না কিছুই। দড়ির মই বেয়ে যন্ত্রপাতি নিয়ে অট্টচুমুকে উঠে এলো সে। ঘরটার নাম অট্টচুমুক, নিশ্চয়ই মনে আছে। অট্টচুমুক আবার কথাও বলতে পারে, তবে সে কথা বলবে কি বলবে না অনেকটাই তার ইচ্ছে। কখনো কখনো এতটাই ভাবুক হয়ে যায় সে যে জিজ্ঞেস করলেও কোনো উত্তর পাওয়া যায় না। আবার একটু অন্যমনস্কও বটে। সব মিলিয়ে বলা যায় অট্টচুমুক হলো ভাবুক এবং অন্যমনস্ক স্বভাবের ঘর। তাতে অবশ্য ঘরের বাসিন্দা কিছু মনে করে না। মানুষের মধ্যেও তো কত ভাবুক আর অন্যমনস্ক প্রকৃতির লোক আছে, ঘরের আর কি দোষ। দাড়ি কাটার সরঞ্জাম নিয়ে ঘরে ঢুকলো চুংমুং। সে যে ঘরে ঢুকেছে ঘরটা তা খেয়ালই করল না। কিছু একটা ভাবছিল আপন মনে। হতে পারে কোনো এক জটিল ধাঁধা, আবার হতে পারে কোনো এক কবিতার লাইন। অট্টচুমুকের কবিতা বানাবারও বাতিক আছে, তবে কোনো কবিতাই সে সম্পূর্ণ করে না, দু দশ লাইন লিখেই ছেড়ে দেয়। ঘরে ঢুকে দাড়ি কাটার যন্ত্রপাতি প্যাকেট খুলে বার করলো চুংমুং। বেলচাটা ঠিক আছে, ঝুড়িও, কিন্তু কোদাল কোথায়? না নেই। কোদালের বদলে দেখা গেল রয়েছে একটা করাত। কি মুশকিল, করাত দিয়ে কি দাড়ি কাটা যায়? করাত দিয়ে লোকেরা কাঠ কাটে, বাঁশ কাটে, চেষ্টা করলে আলু পটল বেগুনও কাটা যেতে পারে। তাই বলে করাত দিয়ে কি দাড়ি কাটা সম্ভব?
শালিক পাখিটা না এসে আবার বাসা বাঁধে, এটাই ভয়। না হলে দাড়ি বড় হলেই বা কি, যাকগে, জেগে থাকলে তো আর বাসা বানাতে আসবে না, ঘুমোবার আগে না হয় একটা উপায় ভাবা যেতে পারে।
Attochumuk চ্যানেলে চুংমুংয়ের গল্প গাছবাড়ির বাসিন্দা। চরিত্রকল্পক Tapas Sarkar, চিত্রকল্প বর্ণনায় Dipanwita, আনুষঙ্গিক ভাষ্যে Preetanwita, প্রচার ও প্রযুক্তিগত পরামর্শ গণেশ পাণ্ডে, সঙ্গীতায়োজন, প্রযুক্তি ও দৃশ্যচিত্র ব্যবস্থাপনায় Preetanwita ও Tapas Sarkar. শ্রোতারা গল্প শুনে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করলে চুংমুং খুব খুব খুশি হবে। উৎসাহ পেয়ে আবার আসবে রবিবার সকালে। তার জন্য শ্রোতাদের বেল আইকনটি প্রেস করে রাখতে বলছে চুংমুং।